বেশ কিছুদিন আগে বাংলাদেশের প্রাক্তন কর্নেল হাসানুর রহমানের বিস্ফোরক মন্তব্য সামনে আসে। তিনি বলেছিলেন, সীমান্ত হলো কাঁটাতারের বেড়া, আমরা বাঙালি এক জাতির দেশ, ওই কাঁটাতার বেচে কটকটি খেয়ে আমরা পশ্চিমবঙ্গের সঙ্গে মিশে, বিএসএফ হবে ছিটমহল, পশ্চিমবঙ্গের সঙ্গে ফাজলামি করছেন, আমরা এক জাতের, আমরা দিল্লির এই আচরণ সহ্য করব না। একই সঙ্গে তিনি আরো বলেন, ভারতের কোনো পণ্য এদেশে চলবে না, ভারতের কোনো কথাই এদেশে চলবে না, আমরা অনেক সহ্য করেছি, আর করব না। ঠিক কি বলেছিলেন শুনবো।
সীমান্ত হলো তার কাটা বেড়া। আমরা বাঙালি এক জাতির যাই, এক জাতির দেশ। ওই তার কাটা বেচে কট কেটে বেচে কট করে খেয়ে আপনার মিশে যাবো আপনার বাঙালির সাথে, পশ্চিমবঙ্গের সাথে। যে দল আগামীতে আসবেন তাদের জন্য হুঁশিয়ারি, ভারত প্রেমে মজবেন না। ভারত বলে কোনো জিনিস এদেশে চলবে না, ভারতের পণ্য চলবে না, ভারতের কোনো কথাই এদেশে চলবে না। সোজা কথা, আমরা অনেক সহ্য করছি, আর করব না। স্বাধীন হওয়ার পর থেকে হিল ট্র্যাক্টসে আপনি উত্তপ্ত করে ফেলছেন, আর আমরা ছাড় দিব না। এখন আপনি উত্তপ্ত হবেন, আপনি ভারত, আপনি উত্তপ্ত হবেন, সীমা আছে। এখন আবল তাবল বলে যাচ্ছেন, আমাদের সীমান্তে এসে ঝামেলা করতেছেন। আপনার সীমান্ত হলো তার কাটা বেড়া। আমরা বাঙালি এক জাতির যাই, এক জাতির দেশ। ওই তার কাটা বেচে কট কেটে বেচে কট করে খেয়ে আপনার বাঙালির সাথে, পশ্চিমবঙ্গের সাথে। আপনার ওই বিএসএফ হবে ছিটমহল, দেখবেন বিপদ কারে বলে। আপনি পশ্চিমবঙ্গের সাথে ফাইজলামি করতেছেন, আমরা এক জাতের। বলি সময় আছে, সংশোধন করুন, জনগণের পাস বুঝুন। আমরা এই ভারতের এই আচরণ সহ্য করব না, দিল্লির আচরণ সহ্য করব না। আমি মনে করি এখনো সময় আছে, ভদ্র আচরণ করুন। শোনা, এটা এক জাতির দেশ। আমরা আপনাদের দোয়ায়, সবার দোয়া নিয়ে আমরা একটা মোটামুটি একটা আহ্বায়ক কমিটি করেছি। যুগ্ম আহ্বায়ক হলেন ডিও খুদা, সদস্য সচিব মোজাম্মেল মিয়াজি, সদস্য ফখরুল হাসান রানা, আব্দুল মতিন, মোহাম্মদ রতন, মোহাম্মদ ইয়ারুল ইসলাম, মোহাম্মদ মতিউর রহমান, মোহাম্মদ শহীদুল ইসলাম, মোহাম্মদ শাওন, এইচ.এম. মঞ্জিল, মোহাম্মদ সাখাওয়াত হোসেন ভূঁইয়া, মোহাম্মদ শাহজাহান সম্রাট, মোহাম্মদ তুহিন ফারাজি, ফাহিম ফারাজি, ফাহিম ফারুকি, ইসরাফিল ফারাজি, নাজমুল হক, সাখাওয়াত হোসেন, মোহাম্মদ নাবিল, দেওয়ান রফিকুল ইসলাম। আমাদের উপদেষ্টার মধ্যে আছেন ব্রিগেডিয়ার জিয়া, প্রধান উপদেষ্টা আছেন lieutenant Ferdous Aziz, colonel Zakaria, major Shahin, engineer Shah Sufi.
সঙ্গে রাখুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।